এখন যাচ্ছে বার্থডে পার্টিতে। না, ওদের বাড়ি গিয়ে জল খা, জল নেই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে হলো শনিবার আর এখন সকাল নটা মতন বাজে। সকালে আজকে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, মানে সাড়ে আটটা পৌনে নটায় উঠেছি। সকালবেলা বাবাই পড়তে গেছিলো, পড়ে চলেও এসছে। পড়া ছিল ওর আটটার থেকে, ওর নটার মধ্যে চলেই এসছে, এইমাত্রই এসছে। আর আমি বাইরে আসলাম জামা কাপড়গুলো মেলতে। এই দুদিন ধরে বৃষ্টি হয়েছে, মেঘলা ওয়েদার করেছিল, কিচ্ছু শুকায়নি। মানে কালকে স্নানের পরে যেই জামা কাপড়গুলো ভেজানো ছিল সেগুলোও শুকায়নি। আর কালকে সারা দিনই তো বৃষ্টি হয়েছে, মানে মেঘ গুমোট করে রয়েছে, এই বৃষ্টি হচ্ছে, এই হাওয়া দিচ্ছে, এই অবস্থা করে। কালকে আর বাইরে কিছু মেলিনি, যা সকালে মেলেছিলাম দেখলে তো বাবাই সব ভেজা দিয়ে শুকনো দিয়ে তুলে এনেছিল, সেগুলোও সব ভেজা ছিল। তো সেটাই আজকে রোদ খাওয়ানোর জন্য বাইরে তাড়াতাড়ি করে মেলে মেলে দিলাম। আর আজকে আমি সকাল সকাল ঘুমের থেকে উঠে গেছি, মানে ওই পৌনে নটা নাগাদ উঠেছি। আজকে না মাসি আসেনি এখনও, এখন প্রায় সাড়ে নটা বাজতে যায়, নটা সাড়ে নটা বাজতে যায়, মাসি আসেনি দেখে আমি ভাবলাম একটু টুকটাক কাজকর্মগুলো করি। দুই ঘরের বিছানা তুলে নিয়েছি, ঘরদোর ঝাড়া মানে ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে, ফার্নিচারগুলো মুছলাম। আর ওই ঘরের আয়নাটা আর এই ঘরের, মানে তিনটে ঘরের যে তিনটে আয়না আছে, সেই আয়নাগুলো আমার ডেলি মুছতে হয়। আর ডেলি মুছলেও সন্ধেবেলার দিকে কি রাতের দিকে দেখি দাগ হয়ে গেছে। মানে দুপুরবেলা যেই স্নান করে এসে দা মানে চুল আঁচড়ায় বাবাই আর ওর বাবা, সেই ওদের তো ছোটো ছোটো চুল, চুলের ওই জলগুলো আয়নার মধ্যে গিয়ে পড়ে, আয়নার সামনে গিয়ে একদম আঁচড়ায়। বিশেষ করে তোমাদের দাদাভাই এই কাজটা করে। আর কেমন ফোট ফোট করে দাগ হয়ে যায়, মানে ছোপ ছোপ এখন দেখেছো তো, জলের ফোট যেমন হয় সেরকম জলের ফোটের দাগ হয়ে যায় পুরো আয়নার মধ্যে, কাচের মধ্যে। সেগুলোই মুছলাম। আমাদের ঘরের শোকেসটা মুছে আসলাম। তারপরে এইখানে এই ক্যাবিনেটটাও দেখলাম অনেক দিন ধরে না নিচটা মোছা হয়নি, তো সেটা কেমন ধুলো ধুলো মতন ভাব হয়েছে, সাদা সাদা কেমন দাগ হয়ে গেছিলো, তাই সেটা মুছে নিলাম। আর এক গামলা কিন্তু জমছে এই কদিন ধরে বৃষ্টি বৃষ্টি ওয়েদারের জন্য, আর আমারও শরীরটা ভালো লাগছে না বলে আমি কাচাকুচি আর কিছু করছি না। ডেলির যেই জামা কাপড় ধুয়ে মেলা হয় সেটাই ধুয়ে মেলছি। আর ঠিকভাবে যে মানে বিছানার চাদর দুই ঘরে তুলেছিলাম মনে আছে ওই পয়লা বৈশাখের সময়, তখন থেকে এখনও কাচা হয়নি। আর দাঁত মাজতে মাজতে দেখিয়ে দিলাম দুই ঘরের অবস্থাটা এখন কি আছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে তো সেটাই। তো সকাল সাড়ে নটার মধ্যে আমার সমস্ত সকালের কাজ কমপ্লিট। মানে ঘুম থেকে একটু আধা ঘন্টা আগে উঠেছি, তাতেই সব কাজ হয়ে গেছে। এবার আমি চাও করে নিলাম, তবে আমি তো জানি মাসি আসবে, তাই মাসির জন্য এক কাপ এক্সট্রা চা করেছি। আর বাবাইকে ভাত দিলাম, কালকে ডিমের ঝোল ছিল, বাবাই তো জানো ডিম আর ডিমের ঝোল এইসব এত ভালোবাসে, তো ভাত ছিল, ঝরঝরে ভাতও ছিল আর ডিম ডিমের ঝোল ছিল, এগুলো তাই দিয়ে বাবাইকে ভাত দিয়ে দিলাম সকালে, ওটাই খেলো।
তো আর আমি এখানে চা বিস্কুট মুড়ি নিয়ে বসলাম, আর মাসি যখন আসবে তখন চা আবার গরম করে দিতে হবে, আর কি করবো।
ভাবছিলাম আজকে মাসি বোধহয় আসবেই না, আমার সমস্ত কাজ হয়ে গেল, মাসি এখনো আসছে না। এখন বাজে পৌনে এগারোটা, না পৌনে এগারোটা বাজেনি, দশটা পঁয়ত্রিশ হচ্ছে, না এগারোটা কি অবস্থা, ঘড়ি খারাপ হয়ে গেছে, মানে ঘড়ির ব্যাটারি শেষ, এখানে তো এগারোটা সাতান্ন বাজে। ও হ্যাঁ, ঘড়ি তো বন্ধ হয়ে রয়েছে, সাড়ে দশ এগারোটা চল্লিশ, দশটা চল্লিশে গিয়ে ঘড়ি বন্ধ হয়ে রয়েছে। এখন দশটা আটান্ন বাজে, মানে এগারোটা বাজে। এক মাসি আসলো বাসন নিয়ে, যেখানে এখানে বাসনের গামলা নিয়ে কলে গেছে। আমি তো তার আগে এই কটা চায়ের বাসন টাসন মেজে নিয়েছিলাম, আর এখানে সবজি সমস্ত কিছু বের করে নিলাম। আজকে শনিবার নিরামিষ করবো ভাবছি। তো এখানে ওই পাশে ভেন্ডিটা বের করেছি, জানি না ভেন্ডিটা খাওয়া যাবে কিনা। ভেন্ডিটার অবস্থা কেমন একটা মনে হচ্ছে মানসিক মানসিক শারীরিকভাবে অসুস্থ। ফ্রিজে রাখা ছিল, এবার কেমন কালো কালো হয়ে গেছে, এখন জানি না কি হবে। জলে ধুয়ে রাখলাম, দেখি ঠান্ডা ভাবটা কাটলে যদি ঠিক হয় তাহলে ওটা করবো, ভেন্ডি ভাজা ভাজবো। আর এখানে পটল বের করলাম, পটল দিয়ে ভাবছি ডাঁটা দিয়ে, ডাঁটাগুলো সে অনেক দিন আগের, এখনও খানিকটা ডাঁটা রয়েছে ফ্রিজে, ডাঁটাগুলো না খেলে না নষ্ট হবে। আলু দিয়ে পটল দিয়ে ডাঁটা দিয়ে একটা ক্যাপসিকামও বের করলাম, এইগুলো দিয়ে একটা তরকারি করবো মাখা মাখা। আর ভাবছি বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট করব। আর ডাল কি ডাল করবো এখন দেখি, মুগ ডাল না বিউলির ডাল, এখন কিছু একটা দেখি। নিরামিষটা আবার শনিবারে ধরতে হবে, অনেকদিন হয়ে গেছে নিরামিষ খাই না ঠিক মতন। এখন আবার ভাবছি না নিরামিষটা চালু করব। কালকের কিছু নেই, যদিও কালকে ডিম রান্না করেছিলাম বলে আর কিছু নেই। হ্যাঁ অবশ্য ছিল, একটা ডিম ছিল, বাবাই তো সকালে ভাত খেলো তাই দিয়ে। ওয়েদারটা বেশ ভালো আছে, ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টি হচ্ছে তো, কালকেও ভালো বৃষ্টি হয়েছে, রাতের দিকেও বৃষ্টি হয়েছে, ভালো আছে ওয়েদার। তো চলো এখন তরি তরকারি কেটে নিই, তারপর আরও কাজ আছে, ভিডিওর কাজ আছে, এডিট করা বাকি আছে। হ্যাঁ আসছি। মাসি ঘরে ঘর মুছতে আসার আগে যদি সবজিটা কেটে নিতে পারি ভালো হবে। তাহলে কি হয়, সবজির খোসা সারা মানে ঘরের নিচে পড়ে রান্নাঘরটা নোংরা হয়ে যায়। দেখি কতদূর কি খোসাগুলো কাটতে পারি। বাসন মাজতে তো ওনার এখনও পনেরো কুড়ি মিনিট সময় লাগবে। বাবাই সকালে পড়তে গেছিলো, পড়ে আসলো। শনিবার আজকে স্কুল পাঠায়নি, ওই এক দু না আজকে বোধহয় স্কুল হবেও না ওদের, এনসিসির যারা করবে তাদের জন্য তাদের নাম দেওয়ার ডেট, তাই যেতে বলেছে। তো সোমবার থেকে একেবারে পাঠাবো স্কুল।
এখন গেছে খেলতে বেরিয়েছে, পড়ে এসে সকালবেলা ভাত খেলো, খেয়ে এখন খেলতে গেল বন্ধুর বাড়ি। আজকে আবার ওর একটা বন্ধুর জন্মদিন, তাই আবার বিকেলে নিমন্ত্রণ করেছে, তাই আবার যাবে।
আর সে ফুল কিনে রাখা যায় না, বুঝলে? ফুল কিনে রাখছি তো, এক একদিন রাখলেই সে পচে যাচ্ছে।
হ্যাঁ, বর্ষাকাল, বর্ষা বর্ষা মতো পড়েছে না এখন।
তাই আমি কি করি, এখন আর কিনি না, ওই ওদের কাছ থেকে।
এখন মাসি ঘরটা মুছে দিয়ে বাসন মেজে দিয়ে গেল। আর আমার এদিকে সবজি কাটা কমপ্লিট। কি কি কেটেছি চলো দেখো। তখন যা ডিসাইড করলাম এখন সব একটু একটু চেঞ্জ হয়েছে। আর ডাল বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। এই যে কাটা কোটা গোছানো হয়ে গেল না, এবার হচ্ছে মানে রান্না করতে অত সময় লাগবে না, এক একটার পর একটা রান্না করে নেব। এই যে এখানে কাটলাম আলু, বেগুন দু পিস ভাজা কাটবো, মানে ভাজা করবো তাই জন্য রেখেছি, বড় সাইজের বেগুন ছিল তো। আর তখন ভাবলাম না ডাঁটা দিয়ে ডাঁটা দিয়ে বেগুন এই পটল দিয়ে আলু দিয়ে রান্না করব, তারপরে আবার চেঞ্জ করলাম ডিসিশনটা, যে পটল আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে তরকারি করব, আর ডাঁটা দিয়ে বেগুন দিয়ে উচ্ছে দিয়ে গাজর দিয়ে একটু শুক্তো বানাবো। তাই জন্য সব কেটে রেখেছি, এই যে উচ্ছে টুচ্ছে দিয়ে একটু শুক্তো বানাই, বড়ি দেবো, এটাতেও বড়ি দেবো, এটাতেও বড়ি দেবো। আর এই যে ভেন্ডিগুলো কেটেছি ভাজা করব, মনে হচ্ছে খাওয়া যাবে ভালোই। কালকেই এনেছি এই ভেন্ডিগুলো, ফ্রিজের মধ্যে মানে ভেতরের ওই ইয়েটা রাখিনি, এমনি বাইরে রেখেছিলাম ঝুড়ি করে, কেমন একটা হয়ে গেছে কালো কালো। আর এই যে ক্যাপসিকাম টমেটো কাটলাম, আলুটা হচ্ছে তরকারির জন্য। ব্যাস এই হয়েছে কাটাকুটা। এক টোপলা খোসা হয়েছে, যেটা ডাস্টবিনে ফেলতে যেতে হবে, এখন যাইনি, পরে যাবো। আর এখানে বিউলির ডাল ভেজে বসালাম, আর চালটাকে ভিজিয়ে রেখেছি ভাতের, এখনও ধোয়া টোয়া হয়নি, পরে বসাবো ভাত, পরে ভাত বসাবো। আর ঘড়ি এখানে বন্ধ হয়ে রয়েছে, পৌনে এগারোটায় বন্ধ হয়ে রয়েছে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো এখন আমি এডিট করব, তারপরে এসে রান্না করব। ডালটা সেদ্ধ হয়ে থাকলো, এসে জাস্ট তরকারিগুলো করব। লাউটাকে আর কাটলাম না, লাউটা ভাবছি আজকে আর বড়ি টড়ি দিয়ে করবো না কিছু, অন্য দিনকে মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে লাউ করব। কিন্তু নিরামিষের দিনে লাউ করেছিলাম বড়ি দিয়ে, খাওয়া হয়েছে, এখন আর এটা করবো না। এই টিভির সাউন্ড কমা, এখন ঘর মুছে গেল, পাপোশগুলো দিয়ে দিই, সাউন্ড কমা। এই ঘরে দিয়েছি, ওই ঘরে ওই ঘরে দিতে হবে, বারান্দায় দিতে হবে পাপোশটা।
এই যে এখন ঘরবাড়ি সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় না, আরও ভালো লাগে, মনটাও ভালো লাগে। আর আগে সেই মাসি দুপুরবেলা আসতো, সারাদিন ঘর সকাল থেকে পড়ে থাকতো, কেমন একটা লাগতো। সকালবেলা সমস্ত কাজকর্ম হয়ে গেলে একটু ফ্রেশও লাগে। তবে কি ওই আমি তো ঘুম থেকে উঠতে পারি না, নটার নিচে জীবনে উঠতে পারি না। আজকে যে সাড়ে আটটায় অবশ্য উঠেছি আমি, তাই উঠে আমার মনে হচ্ছে কত না সকালে উঠেছি। আসলে দেরি করে ওঠা অভ্যাস তো, আর সকালে উঠে কি করব সেই ভেবেই আর ওঠা হয় না। তবে এই তো সোমবার থেকে ছেলের স্কুল শুরু হয়ে যাবে, সেদিনকে মানে তখন তো না চাইলেও নটার মধ্যে উঠতেই হবে, সে নটায় আমি উঠি, সেটা ব্যাপার না। তো এদিকে রান্না আমি বসিয়ে দিয়েছি, দেখলে ভাত হয়ে এসছে, মানে ভাত ফুটে গেছে। আর ওদিকে ডালটা ফোড়ন দিয়ে নিলাম, বিউলির ডাল, একটু মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু আদা ঘষে দিয়েছিলাম, ফোড়ন দিলাম। আর এদিকে বড়িটা না একবারে আমি ভেজে নিচ্ছি, এটা ওই তরকারিতেও দেবো, একটু শুক্তোতেও দেবো। আজকে শুক্তোটা দুধ শুক্তো করবো, মানে আমুল দুধ দিয়েই করবো। মশলাপাতি খুব একটা আমি শুক্তোতে দিই না, ওই রাঁধুনি ফোড়ন দিই, একটু তেজপাতা ফোড়ন দিই, শুকনো লঙ্কা ফোড়ন দিই। যদিও লঙ্কা শুক্তোয় চলে না, না দিলেও হয়, তবে আমি দিই, একটু শুকনো লঙ্কার গন্ধটা না আমার ভালো লাগে, তাই দিই। আর একটু আদা ঘষে দিয়েছিলাম, একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম, ব্যাস একটু কষিয়ে টষিয়ে তারপর একটু দুধ দিয়ে ঘি দিয়ে একটু সামান্য মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তাই খেতেই দুর্দান্ত হয়, পাতলা করে হয় তো বেশ ভালো লাগে খেতে। আমার তো ভালো লাগে শুক্তো জিনিস, তুই তিতো জিনিস খেতে আমি ভালোবাসি। আমার মতো কেউ কি আছো বলো তো, মাছ মাংসর থেকে বেশি এই তিতো শুক্তো, টক ডাল এইসব মানে সবজিপাতি খেতে ভালোবাসো? আমি বোধহয় পৃথিবীতে একা নাকি কি জানি, কমেন্টে জানিও তোমাদের কি মতামত। প্রথমে দেখলে এই কড়াইতে শুক্তোটা বসিয়েছিলাম, তারপরে আবার ওই ফ্রাই প্যানে নিয়ে চলে গেলাম, কারণ ওটা কষানো হয়ে গেছে, জাস্ট ঝোল মানে জলের জল দিয়েছি, ফুটবে হয়ে যাবে। আর পটল ভাজতে না একটু এরম মানে গোল কড়াই না হলে না হয় না, আর ভাজতেও অনেক সময় লাগে পটল আলুটা, ওই কারণে আর দেরিও হয়ে যাচ্ছিলো। এডিট করে এসে রান্না বসিয়েছি প্রায় সাড়ে বারোটা পৌনে একটার সময়। এবার ওই জন্য দুটো কড়াই দুটো তাড়াতাড়ি বসিয়ে দিলাম। আর কপদের রান্না করলাম বলো তো, আবার এর ফাঁকে একটু চাটনিও করে নিয়েছি।
এখন আর লাস্ট রান্না হচ্ছে, পটল আলুর তরকারিটা হচ্ছে, সমস্ত রান্না হয়ে গেছে। এখানে একটু চাটনিও করলাম, নিরামিষের দিনে একটু চাটনি না হলে ভালো লাগে না। আর এখন রোদ উঠেছে, কালকে সারাদিন বৃষ্টি হওয়ার পরে আজকে আর সকাল থেকে বৃষ্টি হয়নি, রোদ উঠেছে বেশ সুন্দর। জামা কাপড় যা ছিল সব শুকিয়ে গেছে। বাবাই গেল চান করতে। ই বাবা, সকালে আমি এই ঘরটা গুছিয়ে রাখলাম, এখন দেখো কি করেছে, বিছনা ফিছনা গুটিয়ে জানলা বন্ধ করে রেখেছিলাম। বর্ষার পরে যখন রোদ ওঠে না, তখন সাপের উৎপাত হয়। সকালবেলা ঘুমের থেকে উঠে দেখতে দেখছি দাঁড়ার সাপ এই জানলার এইদিকে, ওই জন্য ভয়তে সব ঘরে জানলা বন্ধ করে রেখেছিলাম। কিন্তু এখন দেখছি গুমোট হয়ে যাচ্ছে জানলা বন্ধ রাখলে, একটু খোলা থাক, বাবাই তো এখন এসে ঘরেই থাকবে।
এই বিছনা ফিছনা এখন আর আমি কিচ্ছু গোছাবো না, একেবারে সন্ধেবেলা। এখন আর ইচ্ছা করছে না। আজকে বোধহয় শ্যাম্পু করাও হবে না, দুটো আজকেও দুটো বেজে গেছে।
রান্না এখন কমপ্লিট হয়ে গেল। আর বাবাই বায়না করছে ডিম ভেজে দাও, নাই ডিম সেদ্ধ করে দাও, এরম বায়না করছে। তো তরি তরকারি হয়ে যাওয়ার পরে ওই বাড়ির দিদিভাইদের সব পাঠালাম, ওরা আবার চিকেন করেছিল তাই পাঠালো। তো ভাবলাম একদিকে ভালোই হলো, বাবাইকে আর কিছু ডিম টিম করে দিতে হবে না। আর বললেও বায়না করলেও আমি করে দিতাম না, সকালবেলা একবার ডিম খেয়েছে, আর আজকে আমি এখন নিরামিষের মধ্যে আর কিছু ছোঁয়াছুঁয়ি করতাম না। তাও বাবাই খেয়েছে, এখানে তরকারি শুক্তো খেয়েছে, ডাল খেয়েছে, আর এই পটলের তরকারিটা আর খায়নি, আর অল্প একটু চাটনি খেয়েছিল। আর ওই বাড়ি দিদিভাইরা যে মাংসটা দিয়েছিল সেটা দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। আজকে আর আমি আর তোমাদের দাদাভাই কোনো আমিষ টামিষ খাইনি, পুরো সম্পূর্ণ নিরামিষই খেয়েছি, আর কোনো কিছুতে ছোঁয়াছুঁয়ি করিনি।
হ্যাঁ, এই যে রান্নাঘর পরিষ্কার করে নিলাম, আর একটা বোতলেও জল নেই, আর এই জলের ড্রামটাও খালি, আমার একদম খেয়াল নেই, এইখানেও খালি ড্রাম, এটাও খালি ড্রাম। এখন কি দিয়ে জল খাবো জানি না। ফ্রিজে এই তিনটে বোতল ছিল, তাই তিনটে বোতল বের করে রাখলাম, বরফ গলা জল। আর গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। রান্নাগুলো চলো তোমাদের দেখিয়ে দিই, কষ্ট করে কষ্ট করে এতক্ষণ ধরে রান্না করলাম, দেখিয়ে দিই একটু। এই যে পটল আলুর তরকারি সব গরম গরম ধোয়া উঠছে, ফ্যান চালিয়েছি, ফ্যানের আওয়াজ আসতে পারে একটু। আর এই যে অল্প করে চাটনি বানিয়েছি, আমের চাটনি, বিউলির ডাল, আর এ হচ্ছে ভাজা, আর ওখানে একটু শসা আর লেবু কাটা আছে। তো এই হচ্ছে আজকে নিরামিষ মেনু। বাবা কত পদের করেছি বলো, তিন আর দুই পাঁচ, পাঁচ রকমের রান্না, এত কেটে কুটে গুছিয়ে রান্না করতেও তো সময় লাগে বলো। আর ওইদিকে ভাতটা আছে। চলো বাবাইকে খেতে দিয়ে দিই। বাজে এখন, ওরে বাবা ঘড়িতে পৌনে এগারোটা বেজে আছে, এখন দুটো পনেরো বেজে, আড়াইটে বেজে গেছে। চলো বিকেলে দেখা হচ্ছে আবার।
আজকে সকাল থেকে সমস্ত কাজ করা হয়ে গেছিলো, কিন্তু হয়নি এই ঠাকুরের বাসন মাজা আর ফুল তোলা। এখন স্নান টান করে গিয়ে ফুল তুলেও নিয়ে আসলাম, ঠাকুরের বাসনও মেজে নিলাম। আর কত ফুল হয়েছে না গাছে, কি ভালো লাগে না নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে। যদিও ওই সাদা ফুলগুলো আমাদের গাছের না, পাশের বাড়ি মানে কাকিমাদের গাছের। আর এই গাছেও আম হয়েছে কত সুন্দর সুন্দর, তাই তোমাদের দেখালাম। তো এই যে গাছের ফুল দিয়ে পুজো দিয়ে নিলাম। আসলে এখন গরম পড়েছে, তারপরে আবার বর্ষা হচ্ছে না, গাছেও অনেক ফুল ফুটছে। আজকে লাল জবা গোলাপি জবা দু রকমই ফুটেছিল। তো স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের দুজনের, মানে বাবাই তো আগেই খেয়ে নিয়েছিল, তোমাদের দাদাভাই আর আমি এখন খেলাম। খেয়ে তারপরে আমি আসলাম মাথা আঁচড়াতে। এখন সিরাম অ্যাপ্লাই করব, চুল আঁচড়াবো, আর মাথা দিয়ে একেবারে জল পড়ছে টপ টপ করে। আজকে তো আর সেইভাবে রোদের টান গরম ভাবটা নেই, একটু মেঘলা মেঘলা ওয়েদার, বেলা করে স্নান করেছি। এখন প্রায় সাড়ে তিনটে বাজে, মানে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, সাড়ে তিনটে বাজছে। বাবাই দেখো সাড়ে তিনটে বেজে পারেনি, খেলতে বেরিয়ে গেছে, মানে খেলতে কোথাও না, উঠোনে, বাড়ির উঠোনেই খেলছে, ফুটবল নিয়ে খেলছে, একা একা খেলছে। এখন চারটে বাজলেই ওসব বন্ধুরা চলে আসবে সেই নিয়ে। তো
এটাই এখন আমি সিরামটা অ্যাপ্লাই করে মাথাটাতে চুল আঁচড়াবো, ভাবলাম বাইরে গিয়ে চুল আঁচড়াবো। তারপরে না আমার মানে স্নান করে এসেছি, গরম লাগছে, একটু ফ্যানের হাওয়া না থাকলে মাথাটা শুকাবে না। বাইরে একটু হাওয়া নেই, মেঘলা মেঘলা করে আছে। যদিও আজকে সারাদিন রাত ধরে বৃষ্টি হয়নি, তবে ওই সকালের দিকটা রোদ ছিল, এখন আর রোদ নেই। তো এই চুল টুল আসছে, তারপরে গিয়ে শোবো। আর সিরামটা আমি অনেকে জিজ্ঞেস করো কি সিরাম অ্যাপ্লাই করি, এটা হচ্ছে স্টিক্স। আগে লিভনটা অ্যাপ্লাই করতাম, এখন স্টিক্স এটাই অ্যাপ্লাই করি। এখন এটা ফুরিয়ে গেলে জানি না কোনটা কি করব। তো বিছনা টিছনা এরমই পড়ে রয়েছে। আমি এখন বলেছি না কিচ্ছু গোছাবো না, সন্ধেবেলা এসেই গোছাবো। মা আসার কথা আছে, দেখি যদি আস আসলে ভালো, আর না আসলে সে দেখা যাবে। সন্ধেবেলা তো আমি গোছাবো এগুলো। তো চলো ঘুমিয়ে পড়ি এখন একটু। ইভিনিং এভরিওয়ান, এখন সাড়ে সাতটা বাজে আর চা বানিয়েছি। চাটা বানিয়েছি ঠিকই, দুই দুইবার করে উতলে গেল চা। মানে ইন্ডাকশানে সব থেকে কম টেম্পারেচারে দুশো দিয়ে দুশোতে দিয়ে রেখেছি, তাও উতলে উতলে মানে দু কাপ চা এখন কমে হাফ হাফ করে হয়ে গেছে। দুই কাপ মানে দু কাপ চা এক কাপ হয়ে গেছে। চা খাবো, চা খেয়ে বাবা এবার যাবে বার্থডে নেমন্তন্ন। ওর একটা বন্ধুর, বন্ধু ঠিক না ভাই, পাড়ার ভাই আর কি, তার বার্থডে নেমন্তন্ন। আবার রাস্তায় গিয়ে কথা বলছে দেখো, বারবার ডাকতে আসতে বলছে কেক কাটার সময় ডাকবি, কেক কাটার সময়। চাটা খাবে খাবে তখন থেকে করছে, এখন চা করে রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে যাচ্ছে, এখন আসার নাম নেই। দেখো কয়টুকুনি হয়েছে, হাফ কাপ হয়ে গেছে চা। চাটা আজকে পড়ে গেছে তাই কি, কি সুন্দর খেতে হয়েছে বাবা, খেয়ে দেখ দারুণ খেতে হয়েছে। অনেকক্ষণ ধরে ফুটেছে ফোটাতে, হ্যাঁ দারুণ হয়েছে খেতে, কিন্তু ফোটাতে গিয়েই সব পড়ে উতলে পড়ে বিস্কুট বের করে দিত আমাকে একটু।
ভালো হয়েছে খেতে। দিচ্ছি।
বারবার করে ফোটাতে যাচ্ছি আর উতলে, দুবার করে উতলেছে, দুবার করে মুছলাম ইন্ডাকশানটা, আবার পড়ে গেল।
না কিন্তু
কিন্তু খেতে খেয়ে দেখ দারুণ হয়েছে।
আমি দুটোই খাবো বিস্কুট আজকে, যাবো না।
কেন নেমন্তন্ন খেতে যাবি তাই?
ইয়েস।
গিফট কিনেছিস? কি গিফট কিনেছিস দেখেছিস তুই?
পেন্সিল বক্স
তুই তো দেখিস, দেখতেও পাসনি, ওর বাবা প্যাকিং করে নিয়ে আসছে গিফটটা। জামা টামা নেই তোর? কিছু কিছু নেই? স্নান করেছিস কেন বিকেলবেলা?
লাগবে। ওই কবাডি খেলছিলাম, ওখানে কবাডি খেলছিলাম।
কি তা জামা প্যান্ট ছেড়েছিস কেন?
হ্যাঁ, কালা কালা হয়ে গেছিলো গা,
তা উঠোনে কোথায় কাদা কাদা ছিল? উঠোনে তো কোথাও কাদা ছিল না।
মানে নোংরা লেগে গেছিলো মাটি মাটি।
জামা প্যান্ট দুটোতেই মানে স্নান করে এমনি বর্ষা শুকাচ্ছে না, স্নান করেছিস সেটা জামা প্যান্ট ভিজিয়েছিস, আবার এখন খেলে ভিজিয়েছিস, আবার এখন একটা পরে যাবি নেমন্তন্ন বাড়ি, আবার এসে আর একটা পরবি, মানে তুই কি বলতো? না সকাল থেকে দুটো গেঞ্জি ইয়ে করেছিস।
ওগুলো ভালো।
কি বলবো। যে বাবা এখন যাচ্ছে বার্থডে পার্টিতে, এখান থেকে এইটুক বাড়ির সামনে, আবার এই কিটো জুতো বাইরে রাখলে জুতো কুকুরে নিয়ে চলে যাবে। এমনি হাওয়াই চটি পরে যা না, তোর ওই নীল জুতো জুতোটা পরে যা।
না না ভালো।
কুকুরে যদি নিয়ে যায় বাবাই, বাইরে রাখতে হবে কিন্তু জুতো, তাহলে ঘরের ভেতরে রাখবি, বারান্দায় রাখবি ওদের। হ্যাঁ
জল নেই মানে?
না
জল নেই।
না, ওদের বাড়ি গিয়ে জল খা, জল নেই বলছি না, জল দিয়ে যায়নি। ওদের বাড়ি গিয়ে অংশুদের বাড়ি গিয়ে জল খাস। কপাল রে কপাল, মানে জল নেই, জল দিয়ে যেতে বলেছি সে দেই যায়নি। এক বোতল ভর তো, আরে ওই তো বোতলে ভর। কি অবস্থা, জল নেই। তোর বাবারে বললাম তো জল দিয়ে যেতে, দেখি কি করে। পাউডার ফাউডার মাখবি না?
ফোন নিচ্ছি না।
হ্যাঁ, ফোন নিয়ে কারে ফোন করবি? রাস্তায় হুড়োহুড়ি করবি না, ওদের বাড়ির মধ্যেই থাকবি, আর তাড়াতাড়ি আসবি। এই পাশের বাড়িই যাবে, এই যে এইখানে একটা বাড়ি দেখা যাচ্ছে না, এই বাড়িটাই। ড্রামে যা জল ছিল এক বোতল মতন ভরা হলো, আর এই ড্রামটাকে খালি হলো তো ওই জন্য মেজে রাখলাম, ভালো করে মেজে টেজে জল ঝরাতে রেখে দিয়েছি। আর দেখি রাত্রেবেলা জল দিয়ে গেলে তখন আবার ভরবো খুনি। এখন আমি যাচ্ছি এই ঘর গোছাতে। সেই দুপুরবেলা সব ছেটানো ছিল দেখেছিলে তো, দেখো খাটের অবস্থাটা। এখন এটাই গোছাবো, গুছিয়ে একটু টিভি দেখবো ভাবছি।
সকালবেলায় গুছিয়ে রেখেছি, আর দেখো চারিদিকে জামা কাপড় ছেটানো, বালিশ টালিশ ছেটানো, একদম এরকম বিছানা আমার একদম দেখতে ইচ্ছা করে না করে না। তারপরে তো ক্যামেরায় তাও ভালো লাগছে, বিছানার উপরে পুরো ধুলো ধুলো, তারপর কোথা থেকে ওই মামা ভাজা কিনে এনে বাবাই খেয়েছে, সেইগুলো ছেটানো গুঁড়ো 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 হয়ে রয়েছে, ওর থেকেই পিঁপড়ে চলে আসবে। আজকে আবার ঘরে দেখছি বর্ষার পরে মানে মানে কালকে বৃষ্টি হয়েছে না এই কদিন ধরে, ওই লাইটের পোকা হয় না, সেই পোকা হচ্ছে, লাইট জ্বালিয়ে রেখে যাওয়া যাচ্ছে না। এখন এই বিছানা ঝাড়া হয়ে গেলেই তাড়াতাড়ি করে লাইট অফ করব, করে তারপর অন্ধকারের মধ্যে থাকবো, নইলে সারা পোকা এসে পোকাগুলো না মরে মরে ঘরের মধ্যে পড়ে নোংরা করছে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো কালকে ভিডিওর জন্য ওয়েট করো, কালকে চলে আসবো নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, গুড নাইট।